আমিরুল মুমিনিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তার সামনে এক যুবক পড়ে গেল। যেই যুবক কিছুক্ষণ পূর্বে এক বোতল মদ খেয়ে তারপর আরেক বোতল মদ তার চাদরের নিচে ঢুকিয়ে যাচ্ছিলেন। ওই যুবক যাচ্ছে, আমিরুল মুমিনের সামনে পড়ে গেছে। আমিরুল মুমিনিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন ওই যুবকটা পড়ে গেল, ওই যুবকটা আমিরুল মুমিনিনকে দেখে ভয়ে কাঁপ শুরু হয়ে গেল। বলেন তো, আমিরুল মুমিনিনকে কেন ভয় পাইছে? কেন ভয় পাইছে? কারণ আমিরুল মুমিনিন ছিলেন একজন টাটকা মুসলমান, একজন কোরআনওয়ালা, নবী প্রেমিকওয়ালা। তাকে দেখে ওই যুবক ভয় পাইতেছেন আর ভাবতেছেন, হায় হায়, আজকে মনে আমার জীবন শেষ হয়ে যাবে। এবার ওই যুবক আল্লাহর কাছে তওবা করলেন। আল্লাহ তাআলা, আমিরুল মুমিনিন হযরত ওমরের কাছ থেকে যদি আপনি আমাকে বাঁচাইয়া দেন, তাহলে আমি এরপর থেকে ভালো হয়ে যাব। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবকটাকে ডাক দিলেন, যুবক আমার সামনে আসো। যুবককে যখন ডাকা হলো, যুবককে যখন আনা হলো, ওই যুবক, তোমার চাদরের ভিতরে কি রয়েছে আমাকে দেখাও। এবার ওই যুবকটি আমিরুল মুমিনিনকে বলল, আমি আমার বোনের বাড়িতে গিয়েছিলাম, আমার বোন আমাকে এক বোতল দুধ গরম করে দিয়েছে, আমি আমার নিজের বাড়িতে নিয়ে যাই। আপনারা বলেন তো, যুবক কি মদ নিছিল না দুধ নিছিল? সবাই বলেন কি নিছিল? মদ নিছিল। কিন্তু আমিরুল মুমিনিনকে ভয় পাইল। ভয় পাওয়ার পরে আল্লাহর কাছে মনে মনে তওবা করল, আল্লাহ আমাকে যদি ওই আমিরুল মুমিনিনের হাত থেকে বাঁচাইয়া দাও, আমি আজ থেকে আর জীবনে কোনোদিন মদে হাত দিব না। তারপরে ওই যুবক আমিরুল মুমিনিন যুবককে বলল, তোমার চাদরের ভিতরে যে মদ দুধ রয়েছে আমাকে দেখাও। এবার যুবক তার চাদর ভিতর থেকে বোতলটা বের করলেন। বের করার পরে দেখেন ওই মদটাকে আল্লাহ তাআলা দুধে পরিণত করে দিয়েছে।
হযরত আমিরুল মুমিনিন চলে যাচ্ছিলেন, যুবকটা আমিরুল মুমিনিনকে ডেকে বললেন, হুজুর, আমি তো আসলেই মদ খাইতেছিলাম, আপনাকে দেখে দেখে আমার ভিতরে ভয় ঢুকে গেছে, আর আল্লাহর কাছে অন্তিম তওবা করেছি। এই তওবা করার কারণে আমার ভিতরে যেই মদের বোতল ছিল, আল্লাহ তাআলা সাথে সাথে দুধের বোতল বানায়া দিছে। আমাদের যে একটা জীবন, এই যে জীবনটা দিয়েছেন, এই জীবনটা আবার নেবেন কে? এই জীবনটা নেবেন কে? জীবনটা নেওয়ার পরে আমাকে যে আল্লাহ তাআলা আবার কবরে নিয়ে যাবেন, কবরে নেওয়ার পরে কবরে আবার আমাকে জীবিত করবেন কে? এই ক্ষমতার মালিক কে? ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সেই হাসরের ময়দান, যেদিন আল্লাহ তাআলা জাহান্নামকে উপস্থিত করবেন, আপনারা কি জানেন হাসরের ময়দানে আল্লাহ কি উপস্থিত করবেন? সবাই বলেন, মুখস্থ করে যান। হাসরের ময়দানে আল্লাহ তাআলা জাহান্নাম উপস্থিত করবেন এবং আল্লাহ তাআলা বলবেন, সূরা ফাজরের 21 নাম্বার থেকে 24 নাম্বার আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা বলবেন, কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কা দাক্কা ওয়া জাআ রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা। মহিষারবাসী যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, সত্যপুরবাসীর মুরব্বী বাবারা, তারা আপনারা কান সুন্দরভাবে দিলের কান লাগায় শোনেন। আল্লাহ তাআলা বলবেন, এটা সঙ্গত নয়। পৃথিবীকে যখন চূর্ণ বিচূর্ণ করা হবে, আপনারা কি বিশ্বাস করেন? যখন পৃথিবীটাকে ধুলির সাথ তুলার মতো উড়াইয়া দিবেন, আল্লাহ তাআলা বলছেন, ইদা শামসু কুওয়িরাত ওয়া ইদান নুজুমু কাদারাত ওয়া ইদাল জিবালু সুওয়িরাত। আল্লাহ তাআলা বলবেন, তারপরে 22 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলবেন, এবং যখন তোমার রব আগমন করবেন, তোমার রব যখন আগমন করবেন, ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাবে। সেদিন জাহান্নামকে আনয়ন করা হবে এবং সেদিন মানুষ উপলব্ধি করবে কিয়ামতের মাঠে ওই মানুষগুলি উপলব্ধি করবে, কিন্তু তার উপলব্ধি কোনো কাজে আসবে কি আসবে না? কোনো কাজে আসবে না। আর ওই মানুষগুলি আফসোস করে বলবে, হায় আফসোস, আমি যদি এই কিয়ামতের কথা বিশ্বাস করে কোনো ভালো কাজ করতাম, কোনো আমল করতাম, তাহলে আজকে আমার এই অবস্থা হতো না।
এরপরে আল্লাহ তাআলা মানব জাতিকে ডেকে বলবেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ পাক কাফিরদেরকে বলবেন, ফেরেশতাদেরকে অর্ডার করবেন, ও আমার ফেরেশতারা, কাফিরদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাও। ফেরেশতারা কাফিরদেরকে দলে দলে জাহান্নামের দিকে নিয়ে যাবে। এরপর তারা আফসোস করে ওই লোকগুলো বলবেন, মা আগনা আন্নি মালিয়া, আমার মালগুলো কোনো কাজে লাগলো না, আমার এত ধন সম্পদ ছিল, যেই ধন সম্পদগুলো আমার কোনো কাজে লাগলো না, আমার কোনো ক্ষমতা কাজে লাগলো না। হালাকা আন্নি সুলতানিয়া, এত প্রভাব দেখাইছি, এত ক্ষমতার অপব্যবহার করেছি, আল্লাহর দল ছেড়ে অন্য দল করেছি, কোরআনের বিরোধী করেছি, হাদিসের বিরোধী করেছি। এমনকি বাংলার জমিনে আজকে শোনা যায়, যেই মাদ্রাসা মসজিদগুলোতে কোরআন পড়ানো হয়, মসজিদে নামাজ পড়ানো হয়, আজকে শোনা যায় অনেক দলের লোকেরা নাকি সেই মসজিদ মাদ্রাসা বের করে দিবে। আজকে শুনতে পাই সেই দলের লোকেরা নাকি বলে আমরা ওই মাদ্রাসাগুলো বন্ধ করে দিব। আর সেই লোকগুলো যখন কিয়ামতের মাঠে উঠবে তখন তারা বলবেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন, ওরা অনেক বেঈমানি করেছে, ওরা অনেক নাফরমানি করেছে, ওদেরকে ধরো, পাকড়াও করো, তাদেরকে জাহান্নামের ভিতরে ফালায়া দাও। কে বলবেন? সবাই বলেন, কে বলবেন? আল্লাহ তাআলা বলবেন কাদেরকে অর্ডার করবেন? ফেরেশতাদেরকে অর্ডার করবেন কাদেরকে পাঠানোর জন্য? বলেন, কাদেরকে পাঠানোর জন্য? মানুষদেরকে পাঠানোর জন্য, যারা আল্লাহর আনুগত্য করে নাই, যারা কোরআনকে ক্ষমতায় আনতে চায় নাই, যারা হাদিস বিরোধী কথা বলেছে, যারা আল্লাহর কোরআন বিরোধী কথা বলেছে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলবেন সুম্মাল জাহিমা সাল্লু, এবং জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। আল্লাহর পক্ষ হতে বলা হবে, এদেরকে হাজারো বোঝানো হয়েছে, আজ তাদের কোনো কাজে আসবে না। এরপরে জাহান্নামের মালিক ফেরেশতা জাহান্নামে একজন রক্ষী থাকবে, সেই রক্ষী আমাদেরকে বলবেন, হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। মালিক ফেরেশতা বলবে, তোমাদের কাছে কি কোনো আলেম যায় নাই? তোমাদের কাছে কি কোনো নবীর প্রতিনিধি যায় নাই, যারা তোমাদেরকে কোরআন হাদিসের কথা বলে, যারা তোমাদেরকে বুঝিয়েছে, এরকম লোককে তোমাদের কাছে যায় নাই? কিয়ামতের মাঠে যখন বান্দাগুলো এক হয়ে যাবে, কর্মী নেতা, যাদেরকে আমরা নেতা মানি, যাদের পিছনে আমরা ঘুরি, আজীবন ঘুরে ঘুরে জীবনটাকে শেষ করে দিলাম। দেখি যেই নেতা নামাজ পড়ে না আমিও নামাজ পড়ি না, যেই নেতা জেনা করে আমিও জেনা করি, যেই নেতা বিড়ি খায় আমিও বিড়ি খাই, যেই নেতা মদ খায় আমিও মদ খাই, যেই নেতার অজু নাই গোসল নাই, সেই নেতার পিছনে ঘুরে ঘুরে জীবনকে শেষ করে দিলাম। এরপরে আল্লাহ তাআলা বলবেন, ওয়াবারাজু লিল্লাহি জামিআন ফাকালাদ দুআফা লিল্লাযীনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবআ। আল্লাহ পাক যখন সকলকে একত্রিত করবেন, আল্লাহ পাক যখন সকল মানুষকে একত্রিত করবেন, আমরা যারা দুর্বল ছিলাম দুনিয়ার জমিনে, আমরা যারা নেতাদের পিছনে ঘুরেছি, ওই মানুষগুলি বলবে, দুর্বল মানুষেরা নেতাদেরকে বলবে, আপনারা যা বলেছেন আমরা তাই করেছি, আপনারা শিখাইয়া দিয়েছেন, আমরা মিথ্যা মামলা করেছি, মিথ্যা হাঙ্গামা করেছি, আলেমের সাথে ঝগড়া করেছি, আলেমকে খালি খালি গালি দিয়েছি, আলেমদের বিরুদ্ধে কথা বলেছি, আলেমকে জেলে পাঠিয়েছি, আজকে আপনাদের কারণে আজকে এই অবস্থা হয়েছে। ইন্না কুন্না লাকুম তাবা, আমরা তাই করেছি। এবার নেতারা বলবে, ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম। এবার নেতা বলবে, আমরা যাদের পিছনে সারা জীবন ঘুরেছি, আমার নেতা অমুক নেতা যে জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই, সেই নেতার পিছনে নামাজ পড়েছি, সেই নেতা বলবে, ক্বালু লাউ হাদানাল্লাহ, লাহাদাইনাকুম, আমি যদি হেদায়েত প্রাপ্ত হতাম আমিও তোমাকে হেদায়েত করতাম, আমি নিজেই হেদায়েত প্রাপ্ত হই নাই, আজকে কোনো লাভ হবে না। সাওয়াউন আলাইনা, সমান সমান তুমিও জাহান্নামে যাও আমিও জাহান্নামে যাই। আজকের এই মাহফিল আপনাদেরকে ওয়াদা দিতে হবে, ওই ভণ্ড নেতার পিছনে আজকে থেকে চলবো কি চলবো না, চলবো কি চলবো না। কোরআনের আইন, কোরআনের বাস্তবতা, কোরআনকে আমরা সংসদে নিতে চাই কারা? কোরআনের আইন বাস্তবায়ন করতে চাই কারা? হাত দেখাই তো।
নারায়ে তাকবীর!
আল্লাহ আমাদেরকে কবুল করুক।
কোরআনের আলো, আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, সংসদে জালো, আল কোরআনের আলো। নারায়ে তাকবীর!
আজ থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হলাম, কোরআন দিয়ে নামাজ পড়ি, কোরআন দিয়ে জীবন গড়ব। এই জন্য বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, ও নামাজি কোরআন দিয়ে নামাজ পড়ো, রাষ্ট্র কেন গড়ো না। কোরআন দিয়ে নামাজ পড়ো, কিন্তু কোরআন দিয়ে কেন রাষ্ট্র গড়ো না? যারা বেনামাজি তাদের পিছনে কেন ঘোরো? ভাই কথা আসে কোথা থেকে? এরপরে নেতা বলবেন, সাওয়াউন আলাইনা আজাজিনা আম সাবারনা, ধৈর্য ধারণ করো, চিন্তা করে লাভ নাই, তোমাদের যেই অবস্থা আমাদের সেই অবস্থা। জাহান্নামে প্রবেশ করার পর কাফেরদের মনস্তাপ হবে। আল্লাহ তাআলা কাফেরদের সম্পর্কে খবর দিয়েছেন যে কিয়ামতের দিন যখন তারা আগুনের ভিতরে জ্বলবে, কারা জ্বলবে? সবাই বলেন, কাফেররা জ্বলবে। আমরাও যদি কোরআনের বিরুদ্ধে কথা বলি, কোরআনের আইন যদি না মানি, তাহলে মনে থাকবো আমরাও কিন্তু ওই কাফেরদের মতো জাহান্নামে যাব। অনেকে মনে করে জাহান্নামের আগুন মনে হয় খুব সস্তা, জাহান্নামের আগুন মনে হয় খুব কম দামি। জাহান্নামের ব্যাপারে জিবরাইল আমিন বর্ণনা দিয়েছেন আল্লাহর নবীর কাছে যে জাহান্নামের ভিতরে যখন একটা পাথরকে ছেড়ে দেওয়া হয়, ওই গভীরে যেতে একটা পাথরের 70,000 বৎসর সময় লাগে।
সেই জাহান্নামের গভীরতা যদি এত কঠিন হয়, তাহলে দুনিয়া থেকে ভালোভাবে আমরা প্রস্তুতি নেই। কোরআনের বিরোধী কোনো কথা, কোরআনের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। আর সব সময় মনে রাখবো, কোরআনের আইন বাস্তবায়ন করেই আমি মরব। কোরআনের জন্য যদি আমাকে জীবন দিতে হয়, জীবন দিব ইনশাআল্লাহ। কোরআনের জন্য আল কোরআনকে প্রতিষ্ঠা করতে হবে। এই কোরআনের জন্য জীবন দিয়েছে, এই কোরআনের জন্য যারা জীবন দিয়েছে সাহাবায়ে কেরাম, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে কোরআনের দাওয়াত দিয়েছেন। কোরআনের দাওয়াত দেওয়ার পূর্বে মক্কার জমিনে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলামিন নামে পরিচিত ছিলেন। কোরআনের যখন দাওয়াত দেন মানুষের ধারে ধারে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, there is no god but Allah, এক আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। এই কথাটা যখন সাহাবীরা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফিরদের ধারে ধারে দাওয়াত দিতেছিলেন, বিশ্বনবীকে কাফেররা এমনভাবে পাথর মেরেছিল, পাথর মারতে মারতে বিশ্বনবীকে রক্তাক্ত করে ফেলে। ইসলামকে তো আমরা খুব আরামভাবে পেয়েছি, বাপদাদার ধর্ম ইসলাম পেয়েছি। ইসলামের জন্য জিহাদ করতে হবে সেটা আমাদের জানা নাই, ইসলামের জন্য তো নিজের জীবনকে দিতে হবে সেটা আমার জানা নাই। আল্লাহ নবী বলেছেন, আল জিহাদ মারিদু ইলা ইয়াউমিল কিয়ামাহ, জিহাদ করতে হবে, ইসলামে কোনো সন্ন্যাসীর স্থান নাই। ইসলামের জন্য, কোরআনের জন্য যদি জীবন দিতে হয় দিব, কোরআনের জন্য পিছপা হওয়া যাবে না। কোরআনকে ভালোবাসবো, নিজের জীবনের চাইতে বেশি কোরআনকে ভালোবাসবো। তো আমার মনের ভিতরে অনেক কষ্ট, কোরআন দিয়ে নামাজ পড়ি, কোরআন দিয়ে সব কিছু করি, কোরআন দিয়ে কেন আমরা রাষ্ট্র চালাই না? হায় রে পোড়া কপাল মুসলমান, এমন নেতার পিছনে ঘুরলি যেই নেতাও যাবে জাহান্নামে, তুইও যাবি জাহান্নামে। আবার অনেকে মনে করে এখন বর্তমানে একটা অপবাদ দেওয়া হচ্ছে যে ইসলামের টিকিট বিক্রি করা হয়। এই কথাটা ভুল কথা। কখনো কোনো মানুষকে আমার এখতিয়ার নাই জান্নাতি বলা, কোনো মানুষকে আমার এখতিয়ার নাই জাহান্নামি বলা, কিন্তু আমি জান্নাত জাহান্নামের জান্নাতের দিকে দাওয়াত দেওয়ার এখতিয়ার আমার আছে কি নাই?
আছে কি নাই? সবাই বলেন। আল্লাহ তাআলা বলবেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। যখন আল্লাহ তাআলা বলবেন তোমাদের ধারে কাছে কি রাসূল যায় নাই, নবীরা যায় নাই, নবীরা যায় না, রাসূল যায় নাই, আলেম ওলামা যায় নাই, তোমরা তখন বলবা কি বলবা? হ্যাঁ, রাসূল আমাদের কাছে আসে নাই, কিন্তু আলেম ওলামা কি তোমাদের ধারে কাছে যায় নাই? কি বলবা? আলেম ওলামা কি তোমাদের ধারে কাছে আসছিল কিনা? হ্যাঁ আসছিল, কিন্তু যে আলেম হক কথা বলেছে, যে আলেম আল কোরআনের কথা বলেছে, যে আলেম হক কথা বলার কারণে আজও অনেক আলেম বাংলার জমিনে জেলের ভিতরে পচতেছে, আছে কিনা? এই হক কথা বলার কারণে, এই হক কথা বলার কারণে, আল কোরআনের কথা বলার কারণে যদি আমাকে জেলেও যেতে হয় যাব। হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের একজন দ্বিতীয় খলিফা ছিলেন। তিনি এক সময় ছোট্ট জীবন থেকে শুরু করে আল্লাহর নবীর কাছে আসার পূর্বে কি মুসলমান ছিল কি ছিল না? সবাইকে বলতে হবে, ছিল না। তিনি একজন টাটকা কাফের ছিলেন। এই আমিরুল মুমিনিন হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোরআনের ছায়া তলে আসলো, আল্লাহর নবীর সহবতে চলে আসলো, ওই আমিরুল মুমিনিনের নামে চলে আসলো, লাউ কানা নাবিয়্যান মিন বাদি লাকানা ওমর। আল্লাহর নবী বললেন, আমার পরে কোনো নবী আসবো না, যদি আমার পরে কোনো নবী আসতো অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা ওমরকে নবী বানায়া পৃথিবীতে পাঠাইতো। কিসের কারণে? সবাই বলেন কিসের কারণে? কথা মনে বুঝে আসছে না। কোরআনের কারণে। কিসের কারণে? কোরআনের কারণে যদি এই কাঠটা দামি হতে পারে, কোরআনের কারণে যদি আমার সিনাটা দামি হতে পারে, কোরআনের কারণে যদি আমার জবানটা দামি হতে পারে, আমরা সব সময় কোরআনকে যখন যেই কাঠের উপরে রাখি, ওই কাঠে কি কোনো মানুষ ওই কাঠে পা লাগাইতে সাহস পাবে কিনা? পাবে কিনা? সবাই বলেন, সম্ভব না, কোয়াইট ইম্পসিবল। কারণ ওই কাঠের উপরে কোরআন রাখা হয়েছে।
ওই কাঠের উপরে কোরআন রাখার কারণে ওই কাঠটা যদি এত দামি হয়ে যেতে পারে, তাহলে ওই আল কোরআন নিজের জীবনকে চালায়, ওই আল কোরআন দিয়ে যদি আমাদের সংসদে চলে, ওই কোরআন দিয়ে যদি নেতা কর্মীরা চলে, আমার মনে হয় এই বাংলার জমিনে কোনো চোর স্বেচ্ছর বাটপার এই বাংলার জমিনে ঠাঁই পাবে না। বাংলার জমিনে অনেক চোরের অভাব নাই। ভাই, কথাগুলো কি খারাপ লাগতেছে? বাংলার জমিনে কিন্তু চোরের অভাব নাই। কোন চোর দেখা যায় রাতের আধারে চুরি করে, আবার কোন চোর দেখা যায় দিনের বেলায় জুলুম করে চুরি করে। আছে কি ঠিক আছে না? অনেক চোর দেখা যায় গরিবের প্রতি অত্যাচার করে, রাহাজানি করে। আমরা কি দেখতে পাই কি পাই না? আল্লাহ নবী বললেন, আয-যুলমু ওয়াজ-যুলমাতু ইয়াউমাল কিয়ামাহ, জুলুমকারীকে কিয়ামতের মাঠে অন্ধকারে উঠানো হবে। আর ওই জুলুমকারী যদি হয় কোরআনের পক্ষে, আমার মনে হয় ওই জুলুমকারী কোরআনের পক্ষে আইসা আল্লাহওয়ালা হওয়া সম্ভব। কিসের কারণে ভাই? কিসের কারণে? আমি আজকে কোরআনের থেকে অন্য কাছে কোথাও যাব না, কোরআন দিয়েই কথা বলবো। আপনাদেরকে আমার সাথে কথা বলতে হবে, আমার সাথে ওয়াদা দিতে হবে। যদি ওয়াদা দেন তাহলে বাকি জিন্দিগিতে আবার আসবো, আর না হয় আসবো না। আজকে থেকে আপনাদের ওয়াদা দিতে হবে যে আল কোরআন আমরা সংসদে নিতে চাই, চাই। সবাই হাত দেখাই দিন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন, সকলে বলুন আমিন। আল্লাহ বাকি জিন্দিগিতে কোরআন হাদিসের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে, যে ভালো মানুষের বিরুদ্ধে, ভালো নেতাদের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, সকলে বলুন আমিন। এরপরে বলতেছিলাম দ্বিতীয় খলিফা হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের ছায়াতলে আসার পরে এমন একজন বান্দা হলেন, এমন একজন নেককার বান্দা হলেন, যার ভয়ে শয়তানও ভয় পায়। আমিরুল মুমিনিন যেই রাস্তা দিয়ে হাঁটে শয়তান ওই রাস্তা দিয়ে হাঁটে না। রাতির আধারে হযরতে আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অভ্যাস ছিল বাড়ি বাড়ি ঘোরা, মানুষদেরকে চেক করা। আমিরুল মুমিনিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তার সামনে এক যুবক পড়ে গেল। যেই যুবক কিছুক্ষণ পূর্বে এক বোতল মদ খেয়ে তারপর আরেক বোতল মদ তার চাদরের নিচে ঢুকিয়ে যাচ্ছিলেন। ওই যুবক যাচ্ছে, আমিরুল মুমিনের সামনে পড়ে গেছে। আমিরুল মুমিনিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন ওই যুবকটা পড়ে গেল, ওই যুবকটা আমিরুল মুমিনিনকে দেখে ভয়ে কাঁপ শুরু হয়ে গেল। বলেন তো, আমিরুল মুমিনিনকে কেন ভয় পাইছে? কেন ভয় পাইছে? কারণ আমিরুল মুমিনিন ছিলেন একজন টাটকা মুসলমান, একজন কোরআনওয়ালা, নবী প্রেমিকওয়ালা। তাকে দেখে ওই যুবক ভয় পাইতেছেন আর ভাবতেছেন, হায় হায়, আজকে মনে আমার জীবন শেষ হয়ে যাবে। এবার ওই যুবক আল্লাহর কাছে তওবা করলেন। আল্লাহ তাআলা আমিরুল মুমিনিন হযরত ওমরের কাছ থেকে যদি আপনি আমাকে বাঁচাইয়া দেন, তাহলে আমি এরপর থেকে ভালো হয়ে যাব। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবকটাকে ডাক দিলেন, যুবক আমার সামনে আসো। যুবককে যখন ডাকা হলো, যুবককে যখন আনা হলো, ওই যুবক, তোমার চাদরের ভিতরে কি রয়েছে আমাকে দেখাও। এবার ওই যুবকটি আমিরুল মুমিনিনকে বলল, আমি আমার বোনের বাড়িতে গিয়েছিলাম, আমার বোন আমাকে এক বোতল দুধ গরম করে দিয়েছে, আমি আমার নিজের বাড়িতে নিয়ে যাই। আপনারা বলেন তো, যুবক কি মদ নিছিল না দুধ নিছিল? সবাই বলেন কি নিছিল? মদ নিছিল। কিন্তু আমিরুল মুমিনিনকে ভয় পাইল। ভয় পাওয়ার পরে আল্লাহর কাছে মনে মনে তওবা করল, আল্লাহ আমাকে যদি ওই আমিরুল মুমিনিনের হাত থেকে বাঁচাইয়া দাও, আমি আজ থেকে আর জীবনে কোনোদিন মদে হাত দিব না। তারপরে ওই যুবক আমিরুল মুমিনিন যুবককে বলল, তোমার চাদরের ভিতরে যে মদ দুধ রয়েছে আমাকে দেখাও। এবার যুবক তার চাদর ভিতর থেকে বোতলটা বের করলেন। বের করার পরে দেখেন ওই মদটাকে আল্লাহ তাআলা দুধে পরিণত করে দিয়েছে। হযরত আমিরুল মুমিনিন চলে যাচ্ছিলেন, যুবকটা আমিরুল মুমিনিনকে ডেকে বললেন, হুজুর আমি তো আসলেই মদ খাইতেছিলাম, আপনাকে দেখে দেখে আমার ভিতরে ভয় ঢুকে গেছে, আর আল্লাহর কাছে অন্তিম তওবা করেছি। এই তওবা করার কারণে আমার ভিতরে যেই মদের বোতল ছিল আল্লাহ তাআলা সাথে সাথে দুধের বোতল বানায়া দিছে।
কোরআনের পক্ষে থাকবো, কোরআনের বিপক্ষে কোনো কথা বলবো না, মানুষের বাড়ি হাঙ্গামা করব না, মানুষের প্রতি জুলুম করব না। মনে রাখবেন, আল্লাহ ছাড় দেয়, বলেন Allah forgives but does not abandon. ইন্নাল্লাহ ইউমাহিল ওয়ালা ইয়ামহুল। যা আল্লাহ আজকে আপনাকে আমাকে ছেড়ে দিবে, কিন্তু কিয়ামতের মাঠে ছাড়বে না। আজকে ভণ্ড নেতার পিছনে চলবো, যারা কোরআন মানে না, আইন মানে না, যারা প্রসাব করে পানি লয় না, যাদের চুলে গন্ধ, যাদের বিড়িতে, যারা সবসময় বিড়ি খাইতে থাকে, যেই ভণ্ড নেতারা নামাজ পড়ে না, রোজা করে না, আরেকজনের জমিনের আইল ঠেলে, ওই নেতার পিছনে চলবো কি চলবো না? সবাই বলেন চলবো।